আমার বিচার তুমি করো, তোমার বিচার করবে কে? কবে তোমার দখল থেকে মুক্তি আমায় দেবে? আমি নয় তো একজন আমরা অনেকজন। আমি নয় তো একজন, আমরা অনেকজন।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি সীমানা স্ক্রিন। প্রথমে সংবাদ শিরোনাম। চট্টগ্রামে আইনজীবি সাইফুল ইসলাম আলিফ হত্যার ঘটনায় ৩১ জনের নাম উল্লেখ করে নিহতের বাবার মামলা। হত্যার ঘটনায় এ পর্যন্ত ৩৯ জনকে গ্রেফতার করেছে পুলিশ। দেশে জ্বালানি সাশ্রয়ী অত্যাধুনিক কার নির্মাণ করছে রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান প্রগতি ইন্ডাস্ট্রিজ, যা বাজার মূল্যের চেয়ে প্রায় ২০ লাখ টাকা কমে গ্রাহকদের সরবরাহ করা যাবে বলছে কর্তৃপক্ষ। এসো দেশ বদলায়, পৃথিবী বদলায়, এই স্লোগানে আগামীকাল মিডিয়া লঞ্চিংয়ের মাধ্যমে শুরু হচ্ছে তারুণ্যের উৎসব। ধর্মীয় সম্প্রীতি নষ্টের পায়তারা করছে একটি গোষ্ঠী, ঐক্যবদ্ধ হয়ে এ অপচেষ্টা রুখে দিতে হবে বললেন ধর্ম উপদেষ্টা। গাজায় ইসরায়েলি হামলায় গত ২৪ ঘন্টায় ১০০ ফিলিস্তিনি নিহত, শুধু বেইট লাহিয়া শহরেই বিমান হামলায় ৭৫ জনের প্রাণহানি। এবং মিরপুরে আয়ারল্যান্ডের বিপক্ষে এক ম্যাচ হাতে রেখেই বাংলাদেশ নারী ক্রিকেট দলের সিরিজ জয়।
এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার ঘটনায় ৩১ জনের নাম উল্লেখ করে মামলা করেছেন নিহতের বাবা। আজ সকালে আলিফের বাবা জামাল উদ্দিন বাদী হয়ে চট্টগ্রাম কোতোয়ালি থানায় হত্যা মামলা করেছেন। এছাড়া আদালতে আইনজীবী ও পুলিশের উপর হামলা ও ভাঙচুরের ঘটনায় নিহত আলিফের ভাই আরেকটি মামলা করেছেন। ১১৫ জনের বিরুদ্ধে মামলাটি করা হয়। এর আগে সংঘর্ষের ঘটনায় পুলিশের পক্ষ থেকে ৩টি মামলা করা হয়েছিল। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ জানিয়েছে, সাইফুল ইসলাম আলিফ হত্যার ঘটনায় ৩৯ জনকে গ্রেফতার করেছে পুলিশ, যাদের মধ্যে ৯ জন সরাসরি হত্যাকাণ্ডে জড়িত।
যারা ঘটনার সাথে জড়িত আছে সবাইকে আইনের আওতায় আনে সরকারের কাছে আমার একান্ত অনুরোধ যে সর্বোচ্চ যারা যেভাবে দোষীভাবে যেন তাদের বিচারটা হয়।
প্রত্যেকটি মামলায় আমরা অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখছি এবং ইতিমধ্যে আমাদের এই সকল মামলায় পুলিশের উপর আক্রমণ এবং হত্যা সংক্রান্ত যে ঘটনাগুলো রয়েছে সেগুলোতে আমাদের মোট ৩৯ জন এখন পর্যন্ত গ্রেপ্তার আছে। বাকিদেরকে গ্রেপ্তারের জন্য আমাদের অভিযান অব্যাহত আছে।
গৃহায়ণ ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান বলেছেন, চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের কার্যক্রমে ব্যাপক দুর্নীতি আছে, তদন্ত করে দুর্নীতি দমন করা হবে। দুপুরে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের চলমান উন্নয়ন প্রকল্প ও সামগ্রিক কার্যক্রম নিয়ে এক মত বিনিময় সভায় তিনি কথা বলেন। উপদেষ্টা বলেন, প্রকল্পের ব্যাপক খরচ জনগণের কল্যাণে আসেনি, বিষয়টি জবাবদিহিতার মাধ্যমে নিশ্চিত করতে হবে। সভায় ভূমি উপদেষ্টা AF Hasan Arif বলেন, চট্টগ্রামের উন্নয়নে সমন্বিত পরিকল্পনা বাস্তবায়নের উদ্যোগ নিতে হবে। সভায় জনগণের কল্যাণে প্রতি মাসে কর্মপরিকল্পনা নির্দিষ্ট করে সমন্বিতভাবে সকলকে কাজ করার আহ্বান জানান city mayor doctor Shahadat Hossain. CDA হলরুমের সংস্থার চেয়ারম্যান প্রকৌশলী মোহাম্মদ নুরুল করিমের সভাপতিত্বে মত বিনিময় সভায় চলমান বিভিন্ন উন্নয়ন প্রকল্পের উদ্দেশ্য ও অগ্রগতির তথ্যচিত্র উপস্থাপন করেন প্রকল্প পরিচালকগণ। এছাড়া সভায় গণপূর্ত অধিদপ্তর ও জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষের আওতাধীন চলমান বিভিন্ন প্রকল্পের তথ্যচিত্র উপস্থাপন করেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। দেশে প্রথমবারের মতো দক্ষিণ কোরিয়ায় বিখ্যাত অধিক জ্বালানি সাশ্রয়ী অত্যাধুনিক সিরোটা সিডান কার নির্মাণ করছে প্রগতি ইন্ডাস্ট্রিজ লিমিটেড। সরকারি গাড়ি নির্মাতা এই প্রতিষ্ঠানটি বলছে, গাড়িটি দেশেই সংযোজন করায় বাজারে একই সুবিধা সম্বলিত গাড়ির চেয়ে তারা প্রায় ২০ লাখ টাকা কমে গ্রাহকদের সরবরাহ করতে পারবেন। বিস্তারিত আমজাদ হোসেনের প্রতিবেদনে।
জাপানের বিখ্যাত Mitsubishi Pajero jeep double cabin pickup সংযোজনের পাশাপাশি এবার দক্ষিণ কোরিয়ার অধিক জ্বালানি সাশ্রয়ী সিডান কার অ্যাসেম্বল করছে দেশের একমাত্র সরকারি গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান প্রগতি ইন্ডাস্ট্রিজ লিমিটেড। চট্টগ্রামের সীতাকুণ্ডের কারখানায় চলছে এই কার্যক্রম। এরই মধ্যে দক্ষিণ কোরিয়া থেকে ৪০টি গাড়ির যন্ত্রাংশ দেশে এনে তা সংযোজনে ব্যস্ত সময় পার করছেন কারখানার কর্মকর্তা ও কর্মচারীরা। বছরে ২০০টি সিরোটা সিডান গাড়ি উৎপাদনের লক্ষ্য নিয়ে এগুচ্ছেন তারা।
এই গাড়িতে এক্সট্রাঅর্ডিনারি কিছু ফিচার আছে এবং সানরুফ, যেটা আমাদের সেডান কারগুলোতে সাধারণত আমাদের দেশে থাকলেও খুবই কম আছে, বাট আমরা এটা এনেছি অপেক্ষাকৃত স্বল্প মূল্যে সাধারণ মানুষের দোরগোড়ায় এই গাড়িটা পৌঁছে দেওয়ার জন্য। এই গাড়িটা আশা করি বেশ কিছু চাহিদা রয়েছে। আমরা 40টা গাড়ি মাত্র ইতিমধ্যে আমদানি করেছি। এর মধ্যে প্রায় 20-এর অধিক গাড়ির জন্য আমাদের কাছে রিকুইজিশন এসেছে। আশা করি আমাদের আরও বেশি পরিমাণ চাহিদা আমরা এই গাড়ির পাবো।
অধিক জ্বালানি সাশ্রয়ী এই গাড়ি বাংলাদেশের বাজারে ভালো প্রভাব ফেলবে আশা দক্ষিণ কোরিয়ার এই কোম্পানিটির।
The economic growth in Bangladesh is the fastest among the Asian countries, and I was very surprised about it. And we would like to provide the top quality of the cars in Bangladesh, which is Kia. I would like to see more promising futures for the Kia sedan cars here, and I will do my best to provide the top quality products.
১৬০০ সিসির এই প্রাইভেট গাড়ি সাশ্রয়ী মূল্যে ক্রেতাদের সরবরাহ করার কথা জানান বিএসইসির চেয়ারম্যান।
আমরা সিডান কার সংযোজন করলাম মূলত যে আমাদের সরকারের জন্য, বিভিন্ন অফিসের জন্য এবং আমাদের যারা মধ্যবিত্ত বা উচ্চ মধ্যবিত্ত পর্যায়ের যারা গাড়ি যাদের জন্য আবশ্যিক, তারা যেন মানে সাশ্রয় স্বল্প মূল্যে তাদের সাধ্যের মধ্যে যেন ব্র্যান্ড নিউ গাড়ি পায় এবং ভালো গাড়ি পায়। তো সেই হিসেবে আমরা এই গাড়িটার বাজার মূল্য আমরা ভ্যাট ট্যাক্স সহ ৪৫ লক্ষ টাকা আমরা নির্ধারণ করেছি।
নতুন ব্র্যান্ডের এই গাড়ি নিজে চালিয়ে এর বাজারজাতকরণ কার্যক্রমের উদ্বোধন করেন শিল্প এবং গৃহায়ণ ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান।
আমার কাছে তো খুবই ভালো লেগেছে। বেশি ভালো লেগেছে এটা বাংলাদেশে একটা অ্যাসেম্বল করা গাড়ি। এটা বাংলাদেশের যাদের প্রয়োজন, যাদের সামর্থ্য আছে, গাড়ি কেনার আগ্রহ আছে, তাদের সবার এই প্রগতির থেকে নেওয়া উচিত।
দক্ষিণ কোরিয়ার এই ব্র্যান্ডের গাড়িটি প্রাথমিকভাবে প্রগতি ইন্ডাস্ট্রিজের কারখানায় সংযোজন চলছে। পরবর্তীতে সিরোটা সিডান বাংলাদেশেই নতুন কারখানা স্থাপন করবে বলে জানান কোম্পানিটির কর্মকর্তারা। আমজাদ হোসেন, বাংলাদেশ টেলিভিশন, চট্টগ্রাম।
এসো দেশ বদলায় পৃথিবী বদলায়, এই স্লোগানে আগামীকাল থেকে শুরু হচ্ছে তারুণ্যের উৎসব। মিডিয়া লঞ্চিংয়ের মাধ্যমে শুরু হচ্ছে এ আয়োজন। বিপিএল এর বিনোদনের মাঝে তরুণদের সামাজিক, অর্থনৈতিক ও পরিবেশগত বিষয়ে উদ্যোগী হিসেবে তৈরি করার চেষ্টা থাকবে এখানে। শূন্য বর্জ্য, সামাজিক ব্যবসা, স্থানীয় সংস্কৃতি ও ঐতিহ্য উদযাপন সহ নানান বিষয়ে আলোকিত করবে উৎসবকে। বিস্তারিত ইকবাল ফরহাদের রিপোর্টে।
Bangladesh Premier League BPL cricket ঘিরে কয়েক মাসের এই আয়োজন ছড়িয়ে পড়বে সারা দেশে। ঢাকা, চট্টগ্রাম ও সিলেটে হবে ম্যাচ, তবে ফ্যান জোন হবে প্রতি জেলায়। জাতীয় গর্ব ও ঐক্যের প্রতীক এ খেলাকে ঘিরে তারুণ্যকে জাতীয় লক্ষ্য অর্জনে উদ্বুদ্ধ করা হবে। আয়োজন হবে পরিবেশ বান্ধব, তারুণ্যের উদ্দীপনাকে দেয়া হবে উৎসাহী পরিচর্যা।
মুগ্ধ কর্নার থাকবে স্টেডিয়ামকে ঘিরে চারিদিকে, যেখানে ফ্রি পানি পান করতে পারবে মানুষেরা। আমরা যেসব কার্যক্রম করব তার মধ্যে দিয়ে কিন্তু বাংলাদেশকে হয়তো বিদেশের মানুষ তো বটেই, বাংলাদেশেও অনেকে হয়তো নতুন করে আবিষ্কার করবে, সম্ভাবনা তৈরি হবে, আমরা অনেক বড় ফান্ড রেজ করতে পারবো। এটা ব্র্যান্ড হিসাবে দাঁড় করানোর ক্ষেত্রে যেসব কার্যক্রম হবে এবার, সেটা একটা ভূমিকা রাখবে।
প্যারিস অলিম্পিকের আয়োজনে প্রফেসর মোহাম্মদ ইউনূসের সামাজিক ব্যবসার ধারণার বাস্তবায়ন প্রশংসা কুড়িয়েছে সারা বিশ্বে। খেলার আয়োজনও কতটা দায়িত্বশীল ভূমিকা পালন করতে পারে তার উদাহরণ হয়েছে এটি। এবারের বিপিএল সে ধারণার আলোকে সাজবে।
গ্রিন জোন, যেখানে যেখানে আমরা প্লাস্টিক বর্জন করার একটা প্রয়াস থাকবে, সামাজিক ব্যবসার যে ব্যাপারগুলো থাকবে, একটা পথ হয়তো দেখানোর সুযোগ হয়ে যাবে এর মধ্যে দিয়ে। কিন্তু 15 বছর আমরা বোধহয় এই সুযোগটা পাইনি, পেতে দেওয়া হয়নি, মানুষকে সেই সুযোগটা করে দেওয়া হয়নি। সেই সুযোগগুলি করে দেওয়ার একটা চেষ্টা থাকবে ডেফিনেটলি।
খেলার পাশাপাশি নানা সাংস্কৃতিক আয়োজন থাকবে ভেন্যুসহ জেলা পর্যায়ের ফ্যান জোনে। উপজেলা পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মাঝে ক্রিকেট সহ নানা খেলার টুর্নামেন্ট হবে।
বিপিএল চলাকালীন বিভাগীয় শহর এবং জেলা শহরগুলোতে বিভিন্ন ধরনের ইয়ুথ ফেস্ট হবে। ইয়ুথদের প্রতি আশা রাখবো তারা এই ইয়ুথ ফেস্টগুলোতে অংশগ্রহণ করে বাংলাদেশকে নতুনভাবে রিপ্রেজেন্ট করবে।
এসব ছাড়াও তরুণদের দক্ষতা বাড়াতে প্রযুক্তিগত নানা কর্মশালা হবে দেশজুড়ে। প্রাথমিক বিদ্যালয়ে হবে স্বাস্থ্যসেবা ক্যাম্পেইন, ছবি আঁকা প্রতিযোগিতা। সার্বিকভাবে নতুন এক জাগরণের বাতাবরণ তৈরি হবে তারুণ্যের উৎসবে।
তারুণ্যের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা, আমাদের উচ্চশিক্ষা, আমাদের রাষ্ট্র নিয়ে ভাবনা, তরুণদের শিক্ষা নিয়ে ভাবনা, তরুণদের সমাজ নিয়ে এবং রাজনীতি নিয়ে ভাবনা, এই ধরনের কিছু সেগমেন্ট রাখলে আমার মনে হয় যে আমরা যে নতুন যে একটা নবজোয়ার পেয়েছি জুলাই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে, সেটার আরও প্রকাশ এবং প্রসার হবে।
এই আয়োজন এই পৃথিবী ও তার বাসিন্দাদের রক্ষা করতে তরুণদের সুপ্ত সম্ভাবনাকে জাগিয়ে তুলবে, তাতে সামনে পথ চলার নতুন দিশা পাবে জাতি, এমন প্রত্যাশা সবার। ইকবাল ফরহাদ, বাংলাদেশ টেলিভিশন, ঢাকা।
ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন বলেছেন, ধর্মীয় সম্প্রীতি নষ্টের পায়তারা করছে দেশ ও বিদেশের একটি গোষ্ঠী। এ ধরনের অপচেষ্টাকারীদের ঐক্যবদ্ধ হয়ে রুখে দিতে হবে। তিনি আজ ঢাকায় এক গুণীজন ও কৃতি শিক্ষার্থী সংবর্ধনা অনুষ্ঠানে একথা বলেন। বাউফল ফাউন্ডেশনের চেয়ারম্যান ডক্টর শফিকুল ইসলাম মাসুদের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশিষ্টজনেরা বক্তব্য রাখেন। ধর্মীয় সম্প্রীতি নষ্টের ষড়যন্ত্রের অংশ হিসেবে আইনজীবী সাইফুল হত্যাকাণ্ড ঘটেছে মন্তব্য করেন ধর্ম উপদেষ্টা।
শহীদ আইনজীবী সাইফুল ইসলামের পরিবারকে ১ কোটি টাকা দেওয়ার ঘোষণাও দেন উপদেষ্টা। হজের খরচ ১ লাখ টাকা কমিয়ে আনার কথা জানিয়ে ধর্ম উপদেষ্টা বলেন, সরকারি খরচে আর কাউকে হজ করতে দেবে না সরকার।
দেশের ভিতরে দেশের বাইরে একটা গোষ্ঠী আমাদের সৌহার্দ্য সম্প্রীতি বিনষ্ট করে গোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা চালাচ্ছে। আমরা ইনশাআল্লাহ আজিজ আপনাদের সহযোগিতা নিয়ে কোনো ষড়যন্ত্র আমরা সফল হতে দেব না। যারা অপরাধ করবেন, ব্যক্তি হোক সংগঠন হোক, তদন্তের মাধ্যমে এটা যদি প্রমাণিত হয় কোনো সংগঠন কোনো ব্যক্তি ফৌজদারি অপরাধের সাথে যুক্ত, তাহলে বিচারের মাধ্যমে তাকে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা হবে।
অনুষ্ঠানে জুলাই শহীদ পরিবারকে বিশেষ সম্মাননা দেয়া হয়। এছাড়া কৃতি শিক্ষার্থীদের ক্রেস্ট প্রদান করে ফাউন্ডেশনটি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম বলেছেন, শকুনের নজর এখনও যায়নি, স্বৈরাচারের দোসররা রয়ে গেছে। অভ্যুত্থানের সব অর্জন ব্যর্থ করার পায়তারা চলছে, তাই সবাইকে সজাগ থাকতে হবে। তিনি আজ ময়মনসিংহের তারেক স্মৃতি অডিটোরিয়ামে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন আয়োজিত অনুষ্ঠানে এসব কথা বলেন। সার্জিস আলম বলেন, যারা হত্যাযজ্ঞ চালিয়েছে, গুলি করার ভিডিও ফুটেজ ছবি আছে, তাদেরকে এখনও গ্রেপ্তার করা হচ্ছে না, এটা কোনোভাবেই কাম্য নয়। তিনি বলেন, বেঁচে থাকলে শহীদ পরিবারের কোনো সদস্যের গায়ে আঁচড় লাগতে দেয়া হবে না। আজ ময়মনসিংহ বিভাগের শহীদদের মধ্যে ৫৫ শহীদ পরিবারের কাছে ৫ লাখ টাকা করে চেক প্রদান করে শহীদ স্মৃতি ফাউন্ডেশন।
কালো শকুনদের যে খারাপ নজর, যে চক্রান্ত, সেটা শেষ হয়নি। আপনারা সব দিক দিয়ে দেখতে পাচ্ছেন। আমরা এইটুকু কথা দিয়ে যাই আপনাদেরকে আজকের এই মঞ্চ থেকে, আমরা যদি বেঁচে থাকি, আমাদের কোনো শহীদ পরিবার, কোনো আহত যোদ্ধার গায়ে আমরা একটা আঁচড় পর্যন্ত লাগতে দিব না।
আওয়ামী লীগ গণতন্ত্রের বিপক্ষের শক্তি আর বিএনপি গণতন্ত্রের পক্ষের শক্তি, তাই গণতন্ত্র পুনরুদ্ধারেই বিএনপির প্রধান লক্ষ্য বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। তিনি আজ জাতীয় প্রেস ক্লাবে বিশ্ব মানবাধিকার সংস্থা বাংলাদেশ আয়োজিত মানবাধিকার ও গণতন্ত্র বিষয়ক আলোচনা সভায় একথা জানান। শিক্ষাবিদ অধ্যাপক আব্দুল লতিফ মাসুমের সভাপতিত্বে সভায় বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য আমানুল্লাহ আমান, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য নাজিম উদ্দিন আলম সহ অন্যান্য নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। ৭১-এর স্বাধীনতার স্বাদ আওয়ামী লীগ ক্ষমতায় থেকে ভুলুণ্ঠিত করেছিল বলেও মন্তব্য করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন।
এদেশে জনগণের যে প্রত্যাশা, বৈষম্য থেকে দূরীভূত করার ব্যাপারে পদক্ষেপ, সব বৈষম্য এই সরকারই দূরীভূত করতে পারবে সেটা আমরা মনে করি না, কিন্তু সংস্কার শুরু করবে, পরবর্তী জনগণের নির্বাচিত সরকার সেটা পূরণ করবে, সেটাকে চলমান রাখবে। তাদের দায়িত্ব হচ্ছে নির্বাচনকে অগ্রাধিকার দেওয়া। নির্বাচনের বিষয়ে যত সংস্কার প্রয়োজন, যত দ্রুত সম্ভব এই সংস্কার করে নির্বাচনী একটা রোডম্যাপ ঘোষণা করে নির্বাচনের দিকে যাওয়া উচিত।
এছাড়া আজ সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবিলম্বে নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবিতে সমাবেশ করে বাংলাদেশ গণতান্ত্রিক পার্টি। সমাবেশে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক, জাতীয় সমমনা জোটের সমন্বয়ক ও এনপিপির চেয়ারম্যান ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ, বাংলাদেশ গণতান্ত্রিক পার্টির চেয়ারম্যান SM Sadat Hossain সহ অন্যান্য নেতৃবৃন্দ সমাবেশে বক্তব্য রাখেন। এবারে আন্তর্জাতিক সংবাদ। উত্তর গাজায় ইসরায়েলি হামলায় গত ২৪ ঘণ্টায় ১০০ ফিলিস্তিনি নিহত হয়েছে। এর মধ্যে উত্তরের বেইট লাহিয়া শহরের দুটি বাড়িতে বিমান হামলায় ৭৫ জনের প্রাণহানি ঘটে। গাজায় ইসরায়েলি হামলায় এ পর্যন্ত প্রাণহানির সংখ্যা ৪৪,৩০০ ছাড়িয়ে গেছে। চলমান এই পরিস্থিতিতে জাতিসংঘ সতর্ক করে দিয়ে বলেছে, গাজায় প্রায় ২০ লাখ মানুষ এখন ভয়াবহ দুর্ভিক্ষের মুখে। তাদের খাদ্য এবং পানির সরবরাহ মারাত্মকভাবে কমে গেছে। এদিকে যুদ্ধবিরতি চুক্তির ৩ দিন না পেরোতেই ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের অভিযোগ করেছে লেবাননের সামরিক বাহিনী। ইসরায়েলের একটি টেলিভিশন চ্যানেলে দেয়া সাক্ষাৎকারে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, তার দেশ যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে, যুদ্ধ বন্ধে নয়। লেবাননে ইসরায়েলি হামলায় এ পর্যন্ত প্রাণহানির সংখ্যা ৩,৯৬১ জনে দাঁড়িয়েছে। এদিকে ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা আরোপের দাবি জানিয়েছেন ব্রিটিশ ৬০ এমপি। এ নিয়ে যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামির কাছে চিঠি দিয়েছেন তারা। এতে আন্তর্জাতিক আইন বারবার লঙ্ঘনের জন্য ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা আরোপের জন্য অনুরোধ করা হয়। চিঠিতে ইসরায়েলের অবৈধ বসতিগুলোর সঙ্গে বাণিজ্য নিষিদ্ধ করার পাশাপাশি আহ্বান জানানো হয় দেশটির সঙ্গে বিদ্যমান বাণিজ্যিক সম্পর্ক পর্যালোচনা করারও। গতকাল এক প্রতিবেদনে এ তথ্য জানায় কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। বুধবার রাতে ব্রিটিশ এমপি রিচার্ড বার্গন ও ইমরান হোসাইনের উদ্যোগে চিঠিটি পাঠানো হয়। চিঠিতে গত জুলাই মাসে আন্তর্জাতিক আদালতের একটি মতামত উল্লেখ করা হয়। সেখানে ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলের দখলকে বেআইনি ঘোষণা করে যত দ্রুত সম্ভব এ সংঘাত শেষ করার আহ্বান জানানো হয়েছে।
রাশিয়া ইউক্রেন যুদ্ধ ইস্যুতে অবস্থান পরিবর্তন করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। এই প্রথমবার তিনি রাশিয়ার সঙ্গে যুদ্ধবিরতির পক্ষে কথা বলেছেন। সম্প্রতি একটি প্রস্তাবে গত প্রায় ৩ বছরের যুদ্ধে ইউক্রেনের যেসব অঞ্চল রুশ বাহিনী দখল করেছে সে নিয়ন্ত্রণ যদি রুশ বাহিনীর হাতে ছেড়ে দেওয়া হয় তাহলে ইউক্রেনকে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন জোট ন্যাটোর সদস্যপদ দেওয়া হবে। এই প্রস্তাবে কিয়েভ সম্মত কিনা তা জানতে চাইলে স্কাই নিউজকে জেলেনস্কি বলেন, এই যুদ্ধের সহিংসতা ধ্বংসযজ্ঞ বন্ধ করতে চাইলে এবং ইউক্রেনের যেসব অঞ্চল এখনও তাদের নিয়ন্ত্রণে রয়েছে সেসবের নিরাপত্তা নিশ্চিত করতে সেক্ষেত্রে ন্যাটোর আশ্রয়ে যাওয়া প্রয়োজন। তিনি অবশ্য এটাও বলেন যে ইউক্রেনের যেসব অঞ্চল রাশিয়া দখল করেছে সেগুলোকে আমরা রুশ ভূখণ্ড হিসেবে স্বীকৃতি দিতে পারি না, এটা অসম্ভব এবং ইউক্রেনের সংবিধান বিরোধী। ক্রিমিয়াকে রুশ ভূখণ্ড হিসেবে স্বীকৃতি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েও তা পালন না করা এবং যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন সামরিক জোট ন্যাটোর সদস্যপদের কিয়েভের তদবিরের জেরে কয়েক বছর টানাপোড়েন চলার পর ২০২২ সালের ফেব্রুয়ারি থেকে ইউক্রেনে অভিযান শুরু করে রুশ বাহিনী। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন নিজে এ অভিযানের নির্দেশ দিয়েছিলেন। গত ৩ বছরের যুদ্ধে দোনেস্ক, লুহান্স্ক, জাপোরিজিয়া এবং খেরসন ইউক্রেনের এই ৪ প্রদেশের দখল নিয়েছে রুশ বাহিনী। ২০২২ সালের সেপ্টেম্বরে ৪ প্রদেশকে রুশ ভূখণ্ড হিসেবে স্বীকৃতিও দিয়েছে মস্কো। এই একই মাসে ন্যাটোর সদস্য পদের জন্য আবেদন করে কিয়েভ, কিন্তু ন্যাটোর পক্ষ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয় যে যুদ্ধ শেষ হওয়ার আগ পর্যন্ত ইউক্রেনকে সদস্যপদ দেওয়া সম্ভব নয়। এদিকে এর কিছুদিন পর মস্কোর পক্ষ থেকে কিয়েভকে প্রস্তাব দেওয়া হয় যে ইউক্রেন আনুষ্ঠানিক ও সাংবিধানিকভাবে ক্রিমিয়া, দোনেস্ক, লুহান্স্ক, জাপোরিজিয়া ও খেরসনকে রুশ ভূখণ্ড হিসেবে স্বীকৃতি দেয়, তাহলে ইউক্রেনের যুদ্ধ বন্ধ করবে রুশ বাহিনী। আবারও দেশের খবর। চট্টগ্রামে প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকদের সঙ্গে মত বিনিময় করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির মহানগর উত্তর। দুপুরে নগরীর চকবাজারের সংগঠন কার্যালয়ে মত বিনিময় সভায় সভাপতিত্ব করেন মহানগর উত্তর ছাত্র শিবিরের সভাপতি ফখরুল ইসলাম। মত বিনিময় সভায় তিনি বলেন, ক্যাম্পাসে ছাত্র রাজনীতি নিয়ে সাধারণ শিক্ষার্থী ও অভিভাবকদের যে ভয় তা দূর করতে চায় ইসলামী ছাত্র শিবির। তারা নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের মতো আধিপত্যবাদী রাজনীতিতে বিশ্বাসী নন। শিক্ষা প্রতিষ্ঠান হবে সকল সাধারণ শিক্ষার্থীদের। মত বিনিময় সভায় চট্টগ্রাম নগরী কর্মরত বিভিন্ন গণমাধ্যমের সাংবাদিকগণ অংশ নেন। এবার আবহাওয়ার সংবাদ।
দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত ঘূর্ণিঝড় ফিঞ্জাল পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে বর্তমানে একই এলাকায় অবস্থান করছে। এটি আজ বিকেলে ৩টায় চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে ১৬৮৫ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, কক্সবাজার সমুদ্র বন্দর থেকে ১৬৪৫ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, মংলা সমুদ্র বন্দর থেকে ১৫৩০ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে এবং পায়রা সমুদ্র বন্দর থেকে ১৫৪৫ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থান করছিল। এটি আরও পশ্চিম দিকে অগ্রসর হয়ে আজ রাতে উত্তর তামিলনাড়ু উপকূল অতিক্রম করতে পারে। ঘূর্ণিঝড় কেন্দ্রের ৫৪ কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় ৬২ কিলোমিটার, যা দমকা অথবা ঝড়ো হাওয়ার আকারে ঘন্টায় ৮৮ কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। ঘূর্ণিঝড় কেন্দ্রের নিকটবর্তী এলাকায় সাগর খুবই উত্তাল রয়েছে। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরসমূহকে ২ নম্বর দূরবর্তী হুঁশিয়ারি সংকেত, আমি আবারও বলছি, ২ নম্বর দূরবর্তী হুঁশিয়ারি সংকেত দেখে যেতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগর ও গভীর সাগরে অবস্থানরত সকল মাছ ধরার নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। এবার খেলার খবর। ক্রিকেট। প্রথম ওয়ানডেতে রেকর্ড গড়ে জিতেছিল বাংলাদেশ। দ্বিতীয় ওয়ানডেতেও আইরিশদের পাত্তা দিল না নারী দল। ৫ উইকেট আর ৩৭ বল হাতে রেখে সফরকারী দলকে হারিয়েছে নিগার সুলতানা জ্যোতির দল। এ জয়ে ৩ ম্যাচ সিরিজের এক ম্যাচ হাতে রেখেই নিজেদের করে নিয়েছে স্বাগতিকরা। সিরিজের তৃতীয় ও শেষ ওয়ানডে অনুষ্ঠিত হবে একই ভেন্যুতে ২ ডিসেম্বর। রাজধানীর মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে টস জিতে প্রথমে ব্যাটিং বেছে নেয় আয়ারল্যান্ড নারী দল। সুলতানা খাতুন, স্বর্ণা আক্তারদের নিয়ন্ত্রিত বোলিংয়ে ৬ উইকেটে ১৯৩ রানে আটকে যায় আইরিশদের ইনিংস। অধিনায়ক অ্যামি হান্টার ৮৮ বল খেলে ৮ বাউন্ডারিতে ৬৮ রান করেন। ওরলা প্রেন্ডারগাস্ট ৩৭ এবং লরা ডেলানি খেলেন ৩৩ রানের ইনিংস। বাংলাদেশের সুলতানা খাতুন ৩২ রানে ২ উইকেট শিকার করেন। নাহিদা আক্তার নেন একটি উইকেট। ১৯৪ রানের লক্ষ্য তাড়া করতে নেমে ওপেনার ফারজানা হকের ৫০, শারমিন আক্তার ৪৩, অধিনায়ক নিগার সুলতানার ৪০ রানের দুর্দান্ত ইনিংস এবং শেষ দিকে স্বর্ণা আক্তারের ২৯ বলে অপরাজিত ২৯ রানের ইনিংসে সহজ জয় তুলে নেয় বাংলাদেশ।